আজকের এই কর্মী সভায়
জায়গাটা ভালো।
যারা আশেপাশে আছেন তাদের মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। বাসন মেট্টো থানা বিএনপির দপ্তর সম্পাদক খুরশেদ আলম, খুরশেদ আলমকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে, আমাদের মাঝে উপস্থিত হয়েছে ১৭ নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি রফিকুল ইসলাম রাতা ভাই এবং ১৭ নং ওয়ার্ড বিএনপির সভাপতি নয়া ভাই, মিজানুর রহমান নয়া ভাই, তাদেরকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের মাঝে উপস্থিত আছেন বাসন মেট্টো থানা যুবদল নেতা নয়ন সরকার। আমাদের মাঝে উপস্থিত আছেন ১৪ নং ওয়ার্ড যুবদল নেতা হামিদুল ইসলাম।